গরমে পুরো একসা, কারেন্ট নেই। শুভ সকাল বন্ধুরা, সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো আজ হচ্ছে অষ্টমী, আমরা যাচ্ছি মন্দিরে অঞ্জলি দেওয়ার জন্য। ওই দেখুন শাড়ি করে রেডি। আর এত গরম না, সকাল থেকে কারেন্ট নেই, কারেন্ট নেই। তো বন্ধুরা এখন হচ্ছে কুমারী পূজা হচ্ছে, হ্যাঁ ওই তো ওখানে আবার কেটা দাঁড়ালো। এত ভিডিও করে না সবাই, ভিডিও হতে মানে আমার আর কিছু হয় না। হ্যাঁ
ও ক্লান্ত একবারে।
ওই যে ও ও ক্লান্ত, ওর কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। আর ওখানে কুমারী পূজা হচ্ছে।
কুমারী পূজা করে।
চলে এসেছি। পুজো হতে এখন অনেকটা দেরি হবে। আগে অঞ্জলি দিয়েছে, প্রথম হয়েছে হচ্ছে কুমারী পূজা, তারপরে অঞ্জলি হয়েছে, তারপর এখন হচ্ছে পূজা হচ্ছে। আরো পূজা বাকি আছে আর কি, ঠিক আছে, কমপ্লিট হয়নি এখনো। অষ্টমীর পুজো তো, তার জন্য একটু দেরি হবে। তো দুটোর পরে হচ্ছে প্রসাদ দেওয়া হবে। তো আমি তার জন্য দেরি করিনি, বাসায় চলে এসেছি। বাসায় আমার অনেক কাজ, অন্বেষার বাবা আবার চলে আসবে লাঞ্চে খেতে, তার জন্য হচ্ছে আমাকে বাসায় চলে আসতে হচ্ছে। আমি এখন ঘরের কাজ করবো, আর যদি পারি সন্ধেবেলা যাবো, তেমন কোথাও যাওয়া হবে না। অন্বেষার বাবা কালকে ছুটি আছে, ওর কিন্তু ছুটি নেয়নি। আর ওর হচ্ছে নবমী থেকে দশমী অবধি হচ্ছে ছুটি, দুদিন ছুটি আছে, নবমী দশমী এই দুদিন ছুটি আছে। কাল থেকেও ছুটি হবে। তো কাল আবার যাবো অঞ্জলি দিতে একসাথে আর কি, অন্বেষার বাবাকে নিয়ে একসাথে হচ্ছে যাবো অঞ্জলি দিতে। আজ একা দিয়ে আসলাম, কালও একা দিয়েছি আমি আর অন্বেষা। আর আগামীকাল যাবো হচ্ছে অন্বেষার বাবাকে নিয়ে নবমীর মানে অঞ্জলি দিতে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, শুভ শারদীয়।